গাড়িতে চিকিৎসকের সিম্বলের স্টিকার লাগিয়ে গাঁজা পাচারের চেষ্টা, তিন গাঁজা পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলল বুদবুদ থানার পুলিশ। অভিযুক্ত তিনজনকে তোলা হলো আসানসোল আদালতে। অভিনব কায়দায় এবার চলছে গাঁজা পাচার। চার চাকা গাড়িতে চিকিৎসকের গাড়ির স্টিকার লাগিয়ে গাঁজা পাচার করছিল পাচারকারীরা। গোপন সূত্রে খবর পৌঁছায় বুদবুদ থানার পুলিশের কাছে। বুদবুদের মানকর ক্যানেল পাড়ের কাছে ধূসর রঙের ওই চার চাকা গাড়িটিকে আটক করে পুলিশ। গাড়ির ডিকি খুলে পুলিশ দেখে সাদা প্যাকেটে মোড়া রয়েছে বেশ কিছু জিনিস। প্যাকেট খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। এক আধ কেজি নয়, প্রায় একত্রিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করে পুলিশ। গাড়ির তিন আরোহীকে গ্রেফতারও করা হয়। কলিমুদ্দিন শেখ, কালো শেখ এবং হাবিব নামে তিন গাঁজা পাচারকারীকে পুলিশ গ্রেফতার করেছে এবং অভিযুক্ত তিনজনকেই সোমবার আদালতে তোলা হয়েছে। ধৃতদের জেরা করে পুলিশ মূল পান্ডা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছে। পুলিশ সূত্রের খবর, উড়িষ্যা থেকে সালারে যাচ্ছিল গাড়িটি। অভিযুক্তরা প্রত্যেকেই মুর্শিদাবাদের সালারের বাসিন্দা। বাজেয়াপ্ত গাঁজার বাজার মূল্য লক্ষাধিক টাকা। পুলিশ চার চাকা গাড়িটিকেও আটক করেছে। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
এ বাবলু, জানা জুতোগুলো নিয়ে যা।